Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া ভালো আছি। আজকে শুধু আপনাকে পিয়াসই দেখাবো।
মানে বেশ কয়েকটা প্রিয়াস আপনার কাছে আছে,
আমার কাছে এখন 5টা পিয়াস আছে।
5টা আছে টোটাল।
জি, এটা মডেল হলো 2016, 2022-এর রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। লাইট পাবেন, গ্লাস হিটার পাবেন, অটো ব্রেকিং সেন্সর পাবেন এবং অল পার্টস আর মানে ডেন্ট পেন্ট ছাড়া পাবেন, অরিজিনাল কালার। এবং অ্যালো থেকে শুরু করে চাকা থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র এবং সাইড লুকস অস্থির,
আপনার কাছে ব্লু কালার, রেড কালার, পাল কালার সব আছে, মানে সব কালারই আছে নাকি?
পাল কালার, গ্রে কালার সব আছে। জি
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম লাক্সারিয়াস গাড়ি ভাই।
জি, এবং এটাতেও কিন্তু সিট হিটার পাবেন এবং এটা কিন্তু অ্যান্ড্রয়েড গাড়ির সাথে ফিটিংস আছে অরিজিনাল ভাবে, জাপানিতে আছে।
এটা জাপানিতে আছে ভাই।
জি,
আর মাইলেজের কিং।
মাইলেজ the thing. জি,
আর প্রিয়াসের বডি শেপটা খুব সুন্দর ভাই,
এবং প্রতি বডিটা অনেক সুন্দর, বিশেষ করে ব্যাক সাইডটা সব থেকে বেশি সুন্দর। 36 সিরিয়ালের গাড়ি, পিয়াস এবং A to Z এবং অরিজিনাল কন্ডিশনে পাবেন।
Huge space.
অনেক জায়গা। জি দেখেন যে টয় কভারটা দিলে আরো সুন্দর দেখা যায় গাড়িটা। এই যে উত্তরা বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। এবং ডান পাশটা যদি দেখে বাবু অল এভরিথিং একদম টানা বডি, একদম ক্রোসটা যদি দেখেন একদম টানা ক্রোস।
ওকে,
এটাতে কিন্তু আর্মলেস পাবেন, প্রতিটা গাড়িতে আর্মলেস আছে।
জি জি
এই যে দেখেন,
জি, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে ভাই।
হ্যাঁ, এবং এটার নিচে আরেকটা সিট আছে, ওটা অরিজিনাল লেদার, এটা আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা আচ্ছা
এটার নিচে আরেকটা সিট আছে, এটা 72,000 মাইলেজ।
ভাই,
জি,
ওকে, খুব সুন্দর গাড়ি, 25 স্টার্ট, 16-র মডেল, পাল কালার।
পাল কালার। জি
যাদের প্রিয়াস প্রয়োজন রনি ভাই শোরুমে চলে আসবেন, 5টা আছে।
হ্যাঁ, ভালো ভালো গাড়ি ভালো দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800।
1800। জি দেখেন এখনো কুলিং ওয়াটার ইউজ করে, ভদ্রলোক কত শৌখিন ছিল।
জি জি, সুপার ফ্রেশ। এরপরও যারা নেবেন চেক করে নেবেন।
এবং আরেকটা জিনিস বলি, এক টাকাও অগ্রিম আগে দিতে হবে না। আপনারা আগে কম্পিউটারে চেক করবেন, আগে দামটা ফাইনাল করবেন আমার সাথে, কম্পিউটারে চেক করবেন, 100% মন মতো হলে দেন পারচেস করবেন।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে অনলি 21,90,000 টাকা।
Asking price,
আস্তিক মূল্য 21,90,000।
আস্কিং প্রাইস কত বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। জি, আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার এবং স্বপ্ন কেএফসির উল্টা পাশে, ডোমিনোস পিৎজার উল্টা পাশে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
এবং আপনার গুগলে HR car selection লিখলেই হবে, দেখবেন শেওড়াপাড়া আসলে অনামিকা কন্ট্রোল শপিং কমপ্লেক্স আছে, ওটার উল্টা পাশে, তেলের পাম্পের সাথে এই যে দেখতেছেন বড় জায়গাটা, এটাই আমার showroom.
mobile number.
Mobile number 01785330818।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম বাবু।